تبارك وتعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মসজিদুল কুবাই জুম্মার নামাজ পড়তে। তা চলুন যাওয়া যাক। আমরা এখন টার্মিনালে আছি নাকি, দুইজন যাচ্ছি মসজিদুল কুবাই নামাজ পড়তে। আমি পুলিশ লাইন। তো এখান থেকে আমরা বাই যাব, সামনে সার্কিট হাউস দেখতে পাচ্ছেন, ডান সাইডে সার্কিট হাউস। তো এই সার্কিট হাউসের পাশের এই রাস্তাতে সোজা আমরা বেশ কিছুক্ষণ যাব। সোজা যাওয়ার পরে আমরা দেখতে পারবো যে সামনে একটি সাইনবোর্ড, সেখানে লেখা আছে মসজিদুল কুবা। তো দেখতে পাচ্ছেন ওখানে একটি সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে লেখা আছে মসজিদুল কুবা। এখান থেকে ঠিক ডানে একটুখানি সামনে যেয়ে পরে আমরা দেখতে পারবো মসজিদটি। ও দেখতে পাচ্ছেন সবাই নামাজে যাচ্ছে।
আমরা মসজিদ কর্তৃপক্ষের কাছে, কমিটি মহোদয়ের কাছে আমরা নিজ নিজ দায়িত্বে নির্দিষ্ট আমি আপনি যদি আল্লাহর ঘরকে রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন কুল্লি যানবি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। وقال تعالى: الذين يذكرون الله
মাফ করে দিন। আয় আল্লাহ, আমরা ভুলে না বুঝে ইচ্ছায় অনিচ্ছায় রাতে দিনে গোপনে প্রকাশ্যে আয় আল্লাহ শয়তানের দোকান।
ওই যে ওই যে গাড়ি।